আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমার জানের টুকরা। জানের টুকরাটাকে নিয়ে আজকে একটা ভিডিও বানিয়ে ফেললাম। আসলে ওকে নিয়ে তেমন একটা ভিডিও বানানো বা কোনো ছবি আমি পোস্ট করি না, তো আজকে না করে আর থাকতে পারলাম না। আর এই তো একটু আগে আমি একটা পোস্ট করছিলাম, আমাদের এখানে মাহফিল হয় প্রতি বছর। আমাদের এখানে মাদ্রাসা এতিমখানা আছে, সেইখানে প্রতি বছর হচ্ছে মাহফিল হয়। তো এইবারও প্রতিবারের ন্যায় মাহফিল হচ্ছে আজকে সেই দিন। তো এখানে এত বেশি এই মাহফিলকে ঘিরে এত বেশি দোকান, তারপরে অনেক কিছু এখানে বসে, খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো ওইখানে আসলে সব বাচ্চারা যায়। আমার জানের টুকরাটাকে আর ঠেকাইতে পারি নাই, নিয়ে গেছি। তো দেখেন সে নিজে নিজে বেলুন, তার খুবই পছন্দ, বেলুন কিনছে। টাকাটা নিজে ছোট্ট একটা ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে টাকা নিয়ে সে দোকানদারকে টাকাও দিল। আসলে কি বলবো, বাচ্চারা আসলে যেখানে লোকজন তারপরে দোকান দেখে তখন কিন্তু ওদের মধ্যে অন্যরকম একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ও ছোট্ট মানুষ, ও বুঝছে যে টাকা দিয়ে কিছু একটা কিনতে হবে, তো আমারে হাত ধরে টানতে টানতে নিয়ে গেছে। যেহেতু আমি একটা বেলুন কিনে দিলাম, মানে তার আনন্দর আর কোনো শেষ নাই। এটা একদমই আমাদের বাড়ির সামনে, হয়তো বেশি দূরে না, এই জন্য আর কি যেতে যাওয়া হয়। বেশি দূরে হলে হয়তো বা আর যাওয়া হতো না। মাদ্রাসা বা এতিমখানার ওইখানে মাহফিলের আয়োজন করা হয়েছে। আর বাড়ির সামনে, মানে আমাদের বাড়ির সামনে পুকুর পাড়ে ওইখানে এই দোকানগুলো বসে, মাহফিলের কোনো সমস্যা আর হয় না। তো ফিরে আসছি, সেই মুহূর্তে আবার বাদাম দেখেছে, তার আবার বাদাম খুবই পছন্দ। বললাম বাদাম নিবা, তো সে টুকটুক করতে করতে বাদামের ভ্যানের কাছে যেয়ে এবার বাদাম কেনার জন্য টাকা বের করছে। সেও জানে টাকা দিয়েই কোনো কিছু নিতে হয়। তো এই তো বাদামটা নিয়ে নিল, নিয়ে টাকাটা দিচ্ছে। ওইটুকু হাতের মধ্যে কি এতগুলো জিনিস ধরে? আমার কাছে বেলুনটা রাখতে দিয়েছে, দিয়ে নিয়ে এবার হচ্ছে যে সে বাদাম নিল, টাকাটা ব্যাক নিল। নিয়ে তার আসলে নজর রয়েছে ওই বেলুনের উপরেই। বাদামটা অবশ্য আমার কাছে দিয়ে দিল, তার খুবই পছন্দ বাদাম, কিন্তু এই মুহূর্তে কোনো বাদাম টাদামও চলবে না, এখন শুধুই বেলুন। তো টাকাটা ঢুকানোর স্টাইলটা দেখেন, সে হচ্ছে ব্যাগের মধ্যে টাকা ঢুকায়। তার নানু ভাই মাঝে মাঝে টাকা দিলে এমন একটা ব্যাগের মধ্যে সে রেখে দেয়। আসলে সবার মতো সেও বোঝে যে টাকাটা গুছায় রাখতে হয়। তো এরকম একটা ব্যাগ আছে তার, সেই ব্যাগটার মধ্যে টাকাগুলো গুছায় রাখে। তার নানু ভাই আসলেই টাকা দেয়।
এই সেই টাকাটা সে এভাবেই গুছায় রাখে। এই তো হেঁটে হেঁটে সে বাড়ির দিকে রওনা দিল। পিছনে ওইটা অবশ্য আমার ভাই হয়, উনি আবার তাকে খালা বলে ডাকে, ডাকছে তাও অন্যদিকে নজর নাই, টুকটাক টুকটাক করতে করতে সে বাড়ির দিকে রওনা দিল। তো বন্ধুরা, এটা আমাদের গ্রামের বাড়ি, আমি এখানেই থাকি, এখান থেকেই হোমমেড কেকের কাজ করি। সে এইবার দৌড় দিল নানুকে দেখানোর জন্য, বেলুন কিনে সে মহা খুশি। তার নানুকে দেখানোর জন্য সে এত বেশি এক্সাইটেড যে এবার দৌড় দিয়েছে, নানুকে দেখাইতে হবে বেলুনটা। আসলে রাস্তা ছেড়ে সে সাইডে নেমে চলে যাচ্ছে, এতটা এক্সাইটেড যে বেলুনটা কিনতে পারছে। তার বেলুন খুবই পছন্দ, বারবার বলছে এই সাইডে সরো, তার কোনো দিকেই খেয়াল নাই, সে মহা খুশি। তো কয়েকবার মেলার সামনে থেকে ঘুরে এসেছে, ওইখানে মানে ভিতরে যায়নি আর কি, ওই দোকান টোকান বসছে ওইখানে বারবার যাওয়ার জন্য চেষ্টা করছে, তো কেউ নিয়ে যাওয়ার নাই, লাস্ট পর্যন্ত আমি তাকে নিয়ে গেছি। তো এটা আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, এখানে আমি থাকি। তো সে দৌড় দিচ্ছে তো দিয়েই যাচ্ছে, বাড়িতে পৌঁছাতেই পারছে না। অবশ্য সবাই বসে আছে ওইখানে। আসলে এই মেলাকে ঘিরে ঘিরে সবাই খুব আনন্দ পায়। এই গ্রামে যত আত্মীয় স্বজন কম বেশি আসার মতো তারা আসে, বাড়ি মানে গ্রামের মেয়েরা যাদের বিয়ে হয় তারাও এই মাহফিল ঘিরে বাড়িতে চলে আসে সবাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।